কাকা ছাড়ো, ছাড়ো। আসসালামু আলাইকুম দর্শক, রংধনু পার্ক স্পিড বোর্ডে মূল হুজুর একদিকে চড়ে দিছি। সোনা মসজিদ রংধনু পার্কের স্পিড বোর্ড দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক মজাদার একটা দৃশ্য। এই দৃশ্য কোনো পার্কেই হয় না, শুধু একমাত্র রংধনু পার্কে। অনেক একটা আনন্দদায়ক সোনা মসজিদ রংধনু পার্ক। সবাই আসবেন মজা নিতে, এভাবেই মজা দেওয়া হয় সোনা মসজিদ রংধনু পার্কে। মজা নেওয়ার জন্য চলে আসবেন সোনা মসজিদ রংধনু পার্ক। এটা আমার মাওয়া থেকে ড্রাইভার আগত ভাই, তাকান।